আপনি রিক্সা চালান রিক্সা চালক আমার প্রেজেন্টেশনই সমস্যা করছে আমার আহা রিক্সা চালক কি এত ছোট করে দেখছেন কেন আমরাও মানুষ অন্যরা যা পারে আমরাও তো পারতে পারি আর কখন কাকে কার কাজে লাগে কেউ বলতে পারে না আমার আমার অ্যাসাইনমেন্ট আর আড়াই ঘন্টা বাকি আছে ঠিক আছে চলে কোথায় যাচ্ছেন আপনি দেখি কি করা যায় আসেন আপনি কি আমাকে ভয় পাচ্ছেন তাহলে আসেন ল্যাপটপ আছে না ল্যাপটপটা দেন আর ফাইলগুলো দিন কলম পেন্সিল পেন্সিল্ডটা আপনি এখানে ভারী হলো আপনি এখানে পেয়ে গেলাম আমি তো ভাবলাম আপনাকে খুঁজে পাওয়া যাবে না থ্যাঙ্কস দেওয়ার জন্য আপনি জানেন কাছে সবাই অবাক হয়ে গেছে সার অবাক হয়ে গেছে এত ভালো প্রেজেন্টেশন করলেন আপনি আপনি তো সুপারম্যান আপনাকে আমার রিক্সা চালকও মনে হচ্ছে না এই দেখেন আপনি কত সুন্দর করে কথা গুছিয়ে বলেন ভেবে অবাক হবেন না জীবন বাঁচানোর যুদ্ধে কত শিক্ষিত লোক রিক্সা নিয়ে রাস্তায় নেমে যায় কত টাকা দেন যা তাই আচ্ছা আপনার ভাড়াটা কালকে দেই কাল কাল তো মনে হয় থাকবো না আচ্ছা আপনি কোথায় থাকবেন বলেন আমি নিজে গিয়ে দিয়ে আসব ভয় পাবেন না আমি তো টাকা নিয়ে পালাবো না আমি এই বিল্ডিং থাকি আমি নিজে কালকে দিয়ে আসব বলেন আচ্ছা ঠিক আছে তাহলে আপনি কোথায় থাকবেন বলেন আমি চলে আসব তাহলে কালকে আমাকে সকাল দশটা ক্যাম্পাসে নিয়ে যাবেন ঠিক আছে যা জেরা সানিতা সানি কি আমার পছন্দের না শেষ কথা এখানে শেষ সমস্তটা কথা সেটা তো বলতে হবে আমার পছন্দের মানুষ আছে কি শুরু করলে সকালে এক কথা বিকালে এক কথা এটা সত্যি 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 হাজার সত্যি তো পছন্দের মানুষের নাম কি কি করে মা ওর ইচ্ছা চালায় ওর নাম জশিন বর্দ্ধি কি শুনলো আমার ভাষায়

যা অন্য কোনো ছেলের মধ্যে নেই চলে এসেছেন হ্যাঁ কোথায় যাবেন আজকে আপনাকে নিয়ে সারা শহর ঘুরি আর আপনার সাথে কিছু জরুরি কথাও আছে আমি রিক্সা বেশি সময় চালাতে পারি না ওই পা ব্যথা করে নতুন চালক তো তাই আচ্ছা তাহলে রিক্সাতে পাতে তো অটোই চেনা যায় না না মানে আমি তো অটো রিক্সা চালাতে পারি না আচ্ছা ঠিক আছে তাহলে আমরা কোথাও বসে কথা সেরে নিই চলেন আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে তারপর কি হবে তারপর কি হবে সেটা আমি বুঝবো কি সময় শেষ হলে আমাকে বিয়ে করবে কি বলেন আপনি এটা তো নাটক সাজাচ্ছি আমি আপনাকে ভাড়া করতেছি আর বলতে পারেন আমি আপনার থেকে হেল্প চাচ্ছি আপনার বাবা মায়ের তো আমাকে পছন্দ নাও হতে পারে আমি তো সেটাই চাচ্ছি আপনাকে তাদের এমনিতেও পছন্দ হবে না শালা কপাল তো রিক্সাওয়ালায় তুই ম্যায় পড়ে আর আমি সারাটা জীবন একটা কোল পড়ে করে পটা পটির কিছু না